মাদারীপুর শিবচর উপজেলায় নিখোঁজের এগারো দিন পর ফজিলাতুন্নেছা নামের এক বৃদ্ধার বস্তাবন্দি লাশ উদ্ধার করা হয়েছে। আজ বুধবার সন্ধ্যায় উপজেলার পাঁচচর ইউনিয়নের হোগলার মাঠ বৈকুণ্ঠপুর এলাকায় একটি মেহগনি বাগান থেকে তার লাশ উদ্ধার করা হয়। তিনি একই এলাকার মৃত আব্দুর রহমান আকনের স্ত্রী। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ফজিলাতুন্নেছা বারোই জানুয়ারি দুপুরে নিজ বাড়ি থেকে পার্শ্ববর্তী ছোট কুতুবপুর বাজারে ছেলেকে বিকাশে টাকা পাঠানোর জন্য যান। এরপর থেকে নিখোঁজ হন তিনি। পরে পরিবারের পক্ষ থেকে তেরোই জানুয়ারি শিবচর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। এছাড়া তার পরিবারের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে তার সন্ধান চাওয়া হয়। আজ বিকেলে স্থানীয় লোকজন মেহগনি বাগানে পাতা আনতে গেলে বস্তাবন্দি অবস্থায় একটি লাশ পড়ে থাকতে দেখেন। পরে তারা শিবচর থানা পুলিশকে খবর দেন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সেনাবাহিনীর সদস্যদের সহায়তায় লাশটি উদ্ধার করেন। গোপালগঞ্জ থেকে পিবিআই সদস্যদের একটি টিম ও ফরিদপুর থেকে ক্রাইম সিন বিভাগের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করে। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রতন শেখ বলেন, ফজিলাতুন্নেছা নিখোঁজ ছিল। তার সন্ধানে আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে খোঁজখবর নিই, কোথাও তার সন্ধান আমরা পাইনি। পরে বিকেল স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যদের সহায়তায় লাশটি উদ্ধার করা হয়েছে। লাশের পরনের কাপড় দেখে পরিবারের সদস্যরা নিখোঁজ বৃদ্ধার লাশ বলে প্রাথমিকভাবে শনাক্ত করেছে। লাশটি ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে পুলিশ তদন্ত শুরু করেছে।